তোমার বল। অনেক খুঁজে আমি তোমার বলটা পেয়েছি। এবার তুমি তোমার কাজ করতে পারো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার বলটা ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই কাজ তো আমি করতে পারবো না, এই কাজ তোমাকেই করতে হবে। আমি তোমাকে কিছু ফুলকপির চারা দিচ্ছি, সেগুলো তুমি তোমাদের রান্নাঘরে চাষ করবে। দেখবে সাধারণ ফুলকপির চেয়েও এই ফুলকপি আকারে অনেক বড় হবে।
এ কথা বলে ভূতছানাটি মুন্নিকে সে বলের সাহায্যে কিছু ফুলকপির চারা দেয় আর বলে,
এই চারা থেকে যখন ফুলকপি হবে তখন আমি এসে নিয়ে যাব। তুমি আমাকে এই নদীর পাড়ে এসে বন্ধু বলে ডাকলে আমি চলে আসব। তাহলে আমি এখন আসি।
এরপর ভূতছানাটি চলে যায় আর মুন্নিও ফুলকপির চারাগুলো নিয়ে তার বাড়িতে চলে যায়। এদিকে বল্টু শিয়াল ফুলকপি বিক্রি করে বাড়ির পথে যখন আসতে থাকে তখন রাস্তায় বিল্লু শিয়ালের সাথে তার দেখা হয়।
আরে বিল্লু যে, তা এখানে বসে মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কি হয়েছে তোর?
ভাই বল্টু, কিছু হয়নি, তবে আবার হবে। শুনেছি এবার নাকি প্রচন্ড ঠান্ডা পড়বে, আর সাথে ঘন ঘন বরফও পড়বে। যদি বেশি বরফ পড়ে তাহলে তো জমির ফসল সব নষ্ট হয়ে যাবে, আমরা যে সবাই পথে বসে যাব রে।
কি আর করা যাবে বলো, কপালে যা থাকবে তাই তো হবে। আচ্ছা বিল্লু, তাহলে আমি চলি, আমার আবার অনেক শীত করছে।
এসব বলে বল্টু বাড়িতে চলে যায়।
বউ শুনছো, এবার নাকি শীতের সাথে সাথে ঘন বরফও পড়বে। চারদিকে কত ফসল, সব ফসল যে নষ্ট হয়ে যাবে, এ বনে দুঃখের ছায়া পড়বে। জানি না আমার ফুলকপির কি হবে।
হ্যাঁ গো হ্যাঁ, আমি তো শুনে এলাম পাশের বাড়ির বাঘ মামা আর বাঘিনী মামি এসব নিয়ে বলা বলি করছিল, কয়েকদিন পর নাকি বরফ পড়বে। আচ্ছা, এসব নিয়ে চিন্তা করে তোমার শরীরটা আবার খারাপ করো না তো। অনেক রাত হয়েছে, এবার একটু ঘুমিয়ে পড়ো দেখি।